বাসায় এসে শুনি সে দুই দিন ধরে রুটি কলা খেয়েছিল। শুনে আমার এত খারাপ লাগছে, মানে বুকের এক সাইড মনে হয় ভেঙে চুরে যাচ্ছে। মেয়েরা যখন কষ্ট পায় জোরে জোরে কান্না করে, অথবা মা বোনকে ফোনে বলে, ফোনের ওই পাশ থেকে মা বোন সান্ত্বনা দেয়। আর ছেলেরা যখন কষ্ট পায় চোখ দিয়ে পানি পড়ে, বাট মুখে কোনো শব্দ হয় না, বা তারা মা বোনকে খুব কম ছেলেরা বলে যে আমার কষ্ট হচ্ছে, কিন্তু মেয়েরা কিন্তু জোরে কান্না করে, আশেপাশে মানুষ কাছে আসে অথবা মা বোন সান্ত্বনা দেয়। পরের দিন আমি হচ্ছে ওর জন্য রান্না করতেছিলাম, যে কোনো মাছের ফ্রিজে ছিল না। গতকালকে আমরা হচ্ছে গরুর গোস্ত দিয়ে খেয়েছি, আপু গরুর গোস্ত দিয়ে দিছিল রান্না। এসে খালি আমি এত টায়ার্ড ছিলাম, ওই ভাতটা বসাইছে, সব কিছু ওই রেডি করছে, আমি মাথায় উঁচু করতে পারতেছিলাম না। তো সরিষা ইলিশ রান্না করব, কোনো মাছ নাই, ছোট্ট একটা ঝাটকা আছে, বাটা মশলা দিয়ে যদি সরিষা ইলিশটা রান্না করা যায় সরিষা তেল দিয়ে, মানে অসাধারণ লাগে। যারা খেয়েছেন তো খেয়েছেন, যারা খান নাই তো এটা রেসিপি দেখে আপনারা ট্রাই করতে পারেন, অনেক মজা। আমি হচ্ছে পেঁয়াজ মানে রসুন সব কিছুই হচ্ছে বেটে দিয়েছি, জিরা সরিষার সঙ্গে একসঙ্গে বেটে ফেলেছি, আলাদা আলাদা বাটি নাই, অল্প অল্প করে নিয়ে পরিমাণ মতো যেন হয়। বাটা মশলার একটা স্বাদ কথা আছে না, যে আগে আমাদের মা চাচিরা কিন্তু বাটা মশলা দিয়ে আমাদেরকে খাইয়েছে, এটার যে একটা ঘ্রাণ, এটার যে একটা মজা এখনও খুঁজে পাওয়া যায়। ওই ব্লেন্ডারে বলেন অথবা কেনা মশলা বলেন, পাটায় বাসা বাটা মশলার যে একটা আপনি স্বাদ পাবেন, ওই ব্লেন্ডারে বাটা অথবা গুঁড়া মশলা কখনোই মজা পাবেন না, যতই স্পেশাল হোক। পাটার একটা মানে বাটা আর হাতের স্পর্শ কত যে মজা লাগে। আমরা আগের মিস করি যে আমার মা পাটায় বেটে শুকনো মরিচ দিয়ে রান্না করতো, এত পরিমাণে মজা। তো আমি বাসায় এসে কিন্তু ফুল ডায়েটে পড়ছি, রান্না করতেছি। আমি অনেকবার সরিষা ইলিশ একটু একটু করে খেয়ে দেখছি, অনেক মজা হয়েছে সরিষা ইলিশটা। একদম অল্পতেই, মানে অত আমি হয় না যে অনেক রকমের আইটেম করে এরকম না, জাস্ট আমি সরিষা ইলিশ সব কিছু একসঙ্গে বেটে সরিষার তেল দিয়ে মাখিয়ে বসিয়ে দিয়েছি। এত সুন্দর একটা ঘ্রাণ আসছে, ঝাটকা এত মজা হয়েছে। যদি এটা বড় ইলিশ হয় তাহলে আরও মজা পাবেন। তো সবজি আছে, আমি হচ্ছে ফুলকপি, সিম, আলু দিয়ে ভাজি করছি। যেহেতু আমি বাসায় এসে ডায়েটে মানে শুরু করে দিয়েছি, ইনশাল্লাহ দোয়া করবেন আমি যদি এটা কমপ্লিট করতে পারি। মানে আমার একটু ফ্যাটের জন্য, আমার যেহেতু অনেক পরিমাণে ফ্যাট হচ্ছে, এই জন্য আমার একটু সমস্যা হচ্ছে শরীরে। দোয়া করবেন যেন আমি সুস্থ থাকি, আল্লাহ আমাকে যতদিন বাচ্চারা বড় না হয়েছে নেক হায়াত দারাজ দান করে। তো আমি এক পিরিচ ভাত নিয়ে নিছি, শসা নিয়ে নিচ্ছি, আর আপনাদের সঙ্গে শেয়ার করতেছিলাম। একটা কথা কি জানেন, স্বামীর ঘরের এক মুঠো ভাত খেলেও অনেক শান্তি মেয়েদের। বিয়ের পর বাবার বাড়ির ভাত অনেক দামি হয়ে যায়। তবে আমি যেহেতু বাবার বাড়ি সচরাচর যাই না, আমার জন্য এত দামি না। তো সবাই একসঙ্গে খাচ্ছিলাম, এটা আমার কাছে ভালো লাগতেছিল। যখন বাসায় এসে শুনি যে সে দুই দিন ধরে রুটি কলা খেয়েছিল, আমার ভীষণ কষ্ট লাগতেছিল। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।